কোন রূপকথার গল্প নয়, এ যেন বাস্তব প্রমাণ। একজন সফল নারী তো হতে পারেন পৃথিবীর প্রতিটা নারীর জন্য অনুপ্রেরণা। আজ আপনাদের সামনে তুলে ধরব এক মায়ের গল্প, যিনি পর্দানসীন সৌদি নারী হয়েও উনিশ সন্তানের জননী নিজেকে ঘরের কোনো সীমাবদ্ধ রাখেননি, এগিয়ে গেছেন নিজের স্বপ্নের পথে, নির্দিষ্ট লক্ষ্যের অর্জন করেছেন ব্যাচেলর, মাস্টার্স ও পিএইচডি ডিগ্রি। তার এই অসাধারণ যাত্রা প্রতিটি নারীর জন্য এক দৃষ্টান্ত বয়ে আনবে। সাধারণত বেশিরভাগ নারীরাই বিয়ের পরে তার শিক্ষা জীবন শেষ করে পরিবার ও সংসারের দৈনন্দিন কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখেন। তারা সংসারের বাহিরে তেমন কোনো কাজ করতে তেমন আগ্রহ বা ইচ্ছে শক্তি তেমন দেখা যায় না। যেখানে একজন সৌদি পর্দানশীল নারী দেখিয়েছেন তিনি তার ইচ্ছে শক্তি আর অধ্যবসায়ের মাধ্যমে উনিশ সন্তানের জননী, দশ ছেলে ও নয় মেয়ের মা হয়েও তিনি তার পরিবার ও সংসারের দায়িত্ব পালন করেও নিজে একজন সফল ব্যবসায়ী ও একজন মানসিক স্বাস্থ্যখাতের প্রশাসনিক কর্মকর্তা। তার সন্তানরাও খুব মেধাবী। তিনি বলেন, আমার এ পথ এত সহজ তো ছিল না, তবে শিক্ষক ও সামরিকদের অনুপ্রেরণা তা এই কঠিন পথকে সহজ করেছে। তার মতে সন্তানদের বড় করা আর একটা সেনাদল পরিচালনা করা একই রকম চ্যালেঞ্জের। এত বড় পরিবারের দায়িত্ব পালন করেও তিনি তার সন্তানদের শিক্ষার প্রতি খুবই যত্নবান। তিনি বলেছেন, সন্তানদের প্রয়োজন তাদের লক্ষ্য অর্জনে সাহায্য করা তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। হামদা তিনি যেন সকল নারীদের এক অনুপ্রেরণার নাম। এই উনিশ সন্তানের জন্য অর্জন সত্যিই প্রশংসনীয়।